ডেটিং অ্যাপ বা পর্ন সাইট সম্পর্কে আজকে আমি কিছু কথা বললাম, কথা বলতে চাইছি। আজকে আমি কথা বলবো এই যে ডেটিং অ্যাপ বা পর্ন সাইট, ডেটিং অ্যাপ আর পর্ন সাইট দুটো একেবারেই আলাদা। তো এখানে কি আমিও ফেসে যেতে পারি সামান্য ওয়াইটিতে ভিডিও করতে এসে? সেই নিয়ে অবশ্যই কিছু কথা বলবো। আমাদের সঙ্গে সহমত হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন সুন্দর ভিডিও। যাই হোক, এই যে ডেটিং অ্যাপে যাদের ফেক আইডি বলে ম্যাডাম লাইভে বলেছে, পনেরো জন ইউটিউবারের নাকি নামে কেস জমা পড়েছে। ভাবতে অবাক লাগছে বন্ধুরা, তাদের অনেককেই আমি চিনি এবং আমার সারাউন্ডিংয়ে আছে তারা। কিভাবে চিনি? অবশ্যই ব্যক্তিগতভাবে জাস্ট ফেস টু ফেস একদিন দুদিন দেখা গেছে। কাকে দেখা গেছে, কোথায় দেখেছি, তোমাদের প্রশ্ন আসতে পারে। ওই যে দক্ষিণেশ্বরে মিট আপে, এখানে কিছু কিছু ধরো ম্যাক্সিমাম অনেকেই দক্ষিণেশ্বরে মিট আপে গুথোপার এগেনস্ট পার্টি হয়ে গুথোপার এগেনস্টে একজোট হয়েছিলাম আমরা, সেখানে তাদের সঙ্গে দেখা গেছে। প্রচুর ফটো তোলা হয়েছে, প্রচুর ভিডিও তোলা হয়ে ভিডিও করা হয়েছে। তো এখন সংশয় হচ্ছে এটাই যে তাদের মধ্যে অনেকের নামই এই ডেটিং অ্যাপে জড়িত হয়েছে, যেটা ভাবলে আমার খুব অবাক লাগছে যে ডানাতে বাহাতে যাদের আমি দেখে আসলাম আমার মতোই নর্মাল হাউস ওয়াইফ জাস্ট ইউটিউবে জাস্ট ভিডিও করতে এসেছে, তারা এ সমস্ত কাজের সঙ্গে জড়িত না। প্রমাণ পাওয়া যায়নি, প্রমাণ না পাওয়া গেলে এখনও অবধি কিছুই বলা যাবে না। এবং আমি ভেরি শিওর, যতটুকু মানুষকে দেখেছি মনে হয় না এই এগুলোতে জড়িত, সেটা ম্যাডামেরও একটা কোশ্চেন মার্ক রয়েছে। এখন সংশয় হচ্ছে যে সামান্য ওয়াইটিতে এদের যে খুব একটা বড় সবারই চ্যানেল তা নয়, বিশাল কিছু সাবস্ক্রাইবার গেনও করেনি এবং চ্যানেলে যে বিশাল ভিউজ, বিশাল কিছু যে মানে কমন ফেস তাও নয়। কিন্তু এরা আমার যেটুকু মনে হয় অনেক আগে থেকে, আমাদেরও অনেক আগে থেকে এরা ওয়াইটিতে আছে, যার জন্য মিটআপে গিয়ে দেখা গেল এদের মধ্যে বেশ অনেকদিন ধরেই চেনা জানা, যেখানে আমরা একেবারেই নিউ মানে একেবারেই নতুন। আমরা ওখানে ওই চামচে চামচে ভাবের মতো একটা করছিলাম, আমাকে একটু চেনো, আমার ভিডিওতে একটু তোমাদের মুখ দেখাও, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে আর কি, নতুন চ্যানেল তাই গেলাম। কিন্তু এদের দেখ দেখলে মনে হলো, এদের কথাবার্তা আলোচনা শুনলে মনে হয় না এরা বহুদিন থেকে চেনা পরিচিত। তো চেনা পরিচিত হওয়া এবং কমন ফেস হওয়া মানে ভীষণ তর্কাতর্কি করে একটা ভিডিও ভাইরাল করা, এখানে যেমন মানে ভিউজ আছে সেরকম দেখো এরকম একটা বিপদের মুখে পড়ে গেছে। ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করে বলছি।
তো ব্যাপারটা একটু দু একদিন আগেকার, একেবারে কারেন্ট নয়, তো আমার চোখে আসেনি। পারমিতার একদিন বলে একটি চ্যানেল, তার আগে রুনা লাইফস্টাইলে রুনার একটি ভিডিও দেখেছি, সেখান থেকে তা কিছুটা দেখে জানতে পারলাম যে পারমিতা লাইফস্টাইলের একটি লাইভে এই সংক্রান্ত কথাবার্তা আলোচনা হয়েছে। তার আগে একদম সবার ফার্স্টে আমি সঙ্গীতা ম্যাডামের লাইভটা আমি দেখেছি এবং সঙ্গীতা ম্যাডামের কয়েকদিন ধরে এই যে ফেক আইডি ফেক আইডি নিয়ে কিছু ক্লু দেওয়া, সেই ব্যাপারটা অবগত হয়েছে। কিন্তু সবটাই না আমার কেমন ঘেটে ঘ হয়ে গেছে, কে কাকে ফাঁসাচ্ছে, কে কার সাপোর্টে আছে, কে কার এগেনস্টে আছে। বিশ্বাস করো পুরোটা ঘেটে ঘ হয়ে গেছে। এত নাম, এত চ্যানেল, আমি সবাইকে খুব একটা এখানে চিনি না। বিশেষত রিসেন্ট যে মামাই মামাই বলছে, তার দু এক চারটে ভিডিও আমি দেখেছি কি না তাও হাতে গুনে বলা যায়। তো যাই হোক, এবারে এখানে পারমিতার একদিনের লাইভ লাইভে ওখানে সমস্ত কিছু এই রিম্পার ব্যাপারটা নিয়ে আলোচনা হলো। সেখানে কিছু কিছু ইউটিউবারের কন্টেন্ট ক্রিয়েটারের মুখের থেকে অসম্ভব খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ হলো এবং এদের প্রত্যেকের ভিডিও আমি খুব অল্প অল্পই দেখেছি। ফোন এসেছিলো, একটু কাটতে হলো, মেয়ের পড়া হয়ে গেছে, তাই বলে দিল মা হয়ে গেছে। আমি বললাম যাচ্ছি আমি ভিডিওটা করে, তুমি কথা টথা বলো। তা যাই হোক, এবারে এদেরকে এই যে এরা এখানে লাইভে বসেছে, এদের অনেকেরই এগেনস্টে, এদের এবং যেটা বলছিলাম এদের ভিডিও আমি খুব অল্প দেখেছি, কারণ কারণ ওই একটাই, তোমরা হয়তো বলবে তুমি কন্ট্রোভার্সি ভিডিও করো, তুমি কি খুব সত্যি, কিন্তু না, এরা অসম্ভব স্ল্যাং ইউজ করতো এখানে যারা উঠেছিল লাইভে, এদের মধ্যে অনেকেই, এবং যারা যাদের নাম জড়িত ম্যাক্সিমাম এত বেশি পরিমাণ স্ল্যাং ইউজ করতো, মানে এতটাই র, আমি দেখতে পারতাম না, কারণ আমার যেন কেমন কাঁধে কানে বাঁধে। অনেকেই গালিগালাজ করে, যেমন আমার হাজব্যান্ড, সেও ভালোই মোটামুটি ওই রাস্তায় ড্রাইভ করতে গেলে বা বাড়িতে রেগে গিয়ে দিয়ে দেয়, যেটা আমার আমার অন্তত একদম ভালো লাগে না। আর এখানে ওয়াইটিতে ক্যামেরা অন করে কারোর উপর মানে রাগ দেখাতে গিয়ে মুখ খিস্তি করা ঠিক ভালো লাগে না। আর র লেভেলে ওরকম তো আমি নিতেই পারি না। তো যারা যাদের ভালো লাগে তারা নিশ্চয়ই দেখবে, কন্ট্রোভার্সি করতে গেলে যদি এরকম সেই লেভেলে দিতে হয় তারা দেবে, আর যে ভিউয়ারদের সেগুলো ভালো লাগবে তারা তাদেরকে ভিউজ দেবে। কিন্তু তাদের ভিডিও আমি খুব একটা চোখে পড়েনি। তো লাইভটা আমি দেখলাম, সেই লাইভে সেই লাইভে যেটা আমাকে সবথেকে অবাক করলো, এই সঙ্গীতা ম্যাডাম যে পনেরো জনকে পনেরো জনের কথা বলেছে, সেখান থেকে চারজনকে আইডেন্টিফাই করা গেছে। সেটা কে কে? এই যে রেইনবো লাইটের অরুন্ধতী, যাকে আমি মিট আপে দেখেছি, খুব সুন্দর একটা ড্রেস আপ করে গেছিলো এবং বিহেভিয়ারটা আমার খুব ভালো লেগেছিলো। তো আরেকজন জয়া, জয়ার সাথে অনেকক্ষণ কথা বলেছিলাম, ও ওর ছেলেকে নিয়ে গেছিলো। তো ওর ছেলে ল পড়ছে, যেমন রুনা লাইফস্টাইলে রুনার ছেলেও ল পড়ছে, এর ছেলেও ল পড়ছে। তো এই ছেলেকে নিয়ে গেছিলো, ভিডিও ফিডিও করে দিয়ে গেছিলো। তো একটু মানে উগ্র মেজাজের, ও বললো না আজকে কেঁদে কেঁদে, জয়াকে দেখে খুব খারাপ লাগছিল, ও লাইফে কান্নাকাটি করছিল যে আমার ছেলে পছন্দ করে না। একদম সত্যি কথা। কারুর একটা ভিডিওতে, আমাদেরই কারুর ভিডিওতে, দেখো এখানে তো সবাই ইউটিউবার, সবাই ভিডিও করছিল। তো ওর ছেলের ফেসটা জাস্ট এসে গেছিলো, তো ওর ছেলে অসম্ভব তার সঙ্গে রুড বিহেভিয়ার করেছিল, আমার ভিডিও কেন, আমার ভিডিও কেন, ঠিকই ফুটেজটা নষ্ট করুন। ও ভেবেছিল গুতপার দলের কেউ কেউ হয়তো এই ভিডিওটা তুলেছে। তখন আমাদের মধ্যে একজন বলল, একদম মেট্রো মানে তখন ওই সিঁড়ির একদম তলায়, ওভারব্রিজের একদম তলায়, যেটা তখন আমরা ফিরছি তখন এটা ঘটেছে। তখন ফুটেজটা এ করো, তখন আমি বুঝলাম ভীষণ রুড বিহেভিয়ার। তো জয়া যে আজকে বললো ওর ছেলে একদম পছন্দ করে না, ও যে ভয়ভীত হয়ে কাঁদছিল, এটাই কিন্তু তার একটা কারণ। ওইটুকু সময় ছেলেটির মানে ভীষণ রুড একটা বিহেভিয়ার মার সাথে করলো, মানে কেনই ছেলেকে নিয়ে এসছে বুঝলাম না, যেখানে সবাই ইউটিউবার ক্যামেরা আছে সেখানে ছেলেকে তাহলে নিয়ে আসা উচিত হয়নি, কারো না কারো ক্যামেরায় তো উঠবে। হ্যাঁ, তো ভালো লাগেনি। আমারও তো একটা ওই বয়সের ছেলে আছে, ওরকম জনসমক্ষে ওই ধরনের কথা আমরা দীপ্তিদিরা সব আলোচনা করছিলাম যে এটা আবার কি। সে যাই হোক, তো এখন জয়া যেভাবে ফেসেছে আমি বুঝতে পারছি যে ওর সংসারের মানে ওকে নিয়ে যে কি একটা মানে একটা গন্ডগোল সৃষ্টি হবে বা হয়েছে, হবেই। আজকে আমার বাড়িতে যদি এরকম কেস সংক্রান্ত কেস চিঠি আসে আসে ভাই, আমি তো মানে মানে এমন কিছু হবে, আমি স্বাধীন, কিন্তু এমন কিছু করবো না যে বাড়ির ফ্যামিলির সম্মান নষ্ট হয়, তখন আমার এই ইউটিউব করাই ছেড়ে দিতে হবে। তো নিজেকে আগে কেয়ার ফুল হতে হবে। যদিও এর এদের এরা যেভাবে ফেসেছে মনে হয় না এদের খুব একটা দোষ আছে। ভাই আমি এখনও নিজে এই যে সেদিনকে ম্যাডামের লাইভে উঠেছিলাম, জাস্ট লিঙ্কটা ক্লিক করে কোনো রকম মানে বুঝতে পেরেছি, খুব ইজি ব্যাপারটা হয়ে গেছে। অনেক কিছুই করি, কিন্তু এই যে লাইভে অ্যাটেন্ড করা বা নিজে লাইভ করা বা ওই লাইভে ওই যে পিন পোস্টটা অ্যাড করা, অনেক কিছু ইউটিউবে খুঁটিনাটি জানিই না জানিই না। তো প্লাস ধৈর্যটাও এখন একদম চলে গেছে। এই যে এই যে দেখো না, এটা নিয়ে দেখতে হয় বলে ভাল লাগে না পড়ে থাকলে। তো এরাও বলছে, এরা অনেকে ভিডিও এডিট করতে জানে না, লাইভ করতে জানে না, কিন্তু এরা এরকম একটা বড় চক্রান্তের শিকার। এবং এই চক্রান্তের মূলে আছে অনুষ্কা বলে একটি মেয়ে, যার ফেসটা আমি দেখলাম। ভাবো, সে ব্যাঙ্গালোরে থাকে, ব্যাঙ্গালোরে থাকে মতলবই তার এই কম্পিউটারের নলেজটা বা ইন্টারনেটের নলেজটা একটু উপরের দিকে, কারণ ওখানে IT সেক্টরগুলো বা ওখানে পড়াশুনোর লেভেলটা, যার জন্য ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের বন্ধু বান্ধব প্রচুর ছেলে, প্রচুর লোক বা চেনা জানা অনেকেই মানে যাবেই ওয়েস্ট বেঙ্গল থেকে ব্যাঙ্গালোরে এই ইঞ্জিনিয়ারিং করা বলো বা এই IT পড়ার পড়তে বলো, ওখানে শিফট হয়ে যাবে। এবং ব্যাঙ্গালোরে আইআইটিটাও খুব ভালো। তো ও যত সম্ভব ওর ব্রেনটা খুব ভালো, কিন্তু ব্রেনটা বলে না খুব ব্রিলিয়ান্ট যারা, তারা হয় খুব খারাপ কিছু করে জীবনে, আর নাহলে যদি ভালো হয় সেই লেভেলে ভালো হয়। এ ব্রেনটাকে কোন ডিপ্রেশন থেকে কোন ডিপ্রেশন থেকে এরকম ওয়াইটিতে এসে চারটি ভিউজ কামানোর জন্য আট সাবস্ক্রাইবার থেকে তিনশো সাড়ে তিনশো সাবস্ক্রাইবার গেইন করে একে তাকে ওকে কমিউনিটিতে উঠে, এবার এরাও বুঝতে পারেনি, ফেসে গেছে, ভালো লেগেছে ভিডিও দিয়ে দিয়েছে। ভাই আমার ভিডিও তো কেউ কমিউনিটিতে দেয় না, আমার ভিডিও না এ পক্ষ না ও পক্ষ না সে পক্ষ, কোনো পক্ষই। হ্যাঁ, কারণ আমি তেলও মারতে পারি না, নিউট্রাল হয়তো থাকি, ওই জন্যই কারুর পক্ষে সেইভাবে কথা বলি না বলে এখনও কেউ কমিউনিটিতে দেয় না, thank god যে দেয় না। ওই কমিউনিটিতে উঠবো, চারটে ভিউজ কামাবো, আর লোকেরা তারপর যখন চ্যানেল দাঁড়াবে বলবে ওই তো ওর কমিউনিটিতে উঠে আজকে ওর ভিউজ, তো দরকার নেই। তো একে কমিউনিটিতে দিয়েছে এরা, আবার এই নাকি লাইভে এদেরকে কিস্তি খাওয়া করেছে। এইটা ওয়াইটিতে যে সাংঘাতিক পরিবেশটা সৃষ্টি হয়েছে কি ভয়ানক বলো তো। এই জয়া লয়া যখন বিপদে পড়েছে দীপ্তিদির কাছে ও ছুটে গেছে, কতটা অসহায় হয়েছে যে ও বুঝতেই পারছে না যে ও কী করবে আর ওর নাম এখানে এলো কি করে। তাই বন্ধুরা সবাইকে একটাই কথা বলি, সবাই এখানে ফেসেছে, কিন্তু কেসটা সবার নামে তো হয়ে আসছে বলো। আজকে মামাই বোধহয় সবার নামে কেস করেছে, যে কেসের সাক্ষী সঙ্গীতা, সীমা, সঙ্গীতা ম্যাডাম, সীমা, সীমা দিয়ে এরা হবে। তো এই যে মেয়েরা যাদের মধ্যে দু তিনজনকে আমি পুরো ভালো মতো চিনি, তো তাদের তারা এখানে ফেসে গেছে ওয়াইটিতে ভিডিও করতে এসে তারা বলছে আমরা নির্দোষ, আমরা কি করে ফাঁসলাম আমরা নিজেরাই জানি না। তা ম্যাডাম বলছে যে সতর্ক হতে, সতর্কটা কিভাবে কে হবে আমি নিজেও বুঝতে পারছি না, ভীষণ একটা আতঙ্কের মধ্যে আছি। তা সত্ত্বেও বলবো এই গ্রুপিজম করা বন্ধ করো। আর ভিউয়ার্স, নর্মাল ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার একটাই কথা, এখানে এসে দেখি অনেকে লাইভে ওঠে কান্নাকাটি করে, একে ভালোবাসি বলে কান্নাকাটি, ওকে ও মুখ করে বলে কান্নাকাটি, কতটা ইমোশনাল হয়ে এই ভিউয়ার্স আমাকে এই খ্যাপাটেগিরিগুলো করে। ভিউয়ারদের উদ্দেশ্যে একটাই কথা, তোমরা ওয়াইটিতে কে এন্টারটেনমেন্ট হিসেবে নাও, ভাবো যে একটা আলোচনা শুনছি, আমরা কাউকে চিনি না, কে সন্দীপ, কে মন্দিরা, কে সীমা, কে টিনু, কে কি, কাউকে চিনি না আমরা। আমরা এখানে ভিডিও দেখছি, যা যে সুন্দর লজিক্যালি কথা বলতে পারবে লজিক্যালি সেটা দেখবো। তোমরা ভিউয়ার্সরা এর ভিতরে একেবারে ঢুকে যাও, কোনটা ফেক আইডি কোনটা এআইডি বলা সম্ভব না, সেখান থেকে উল্টো পাল্টা যাকে পছন্দ হয় না তাকে নোংরা কমেন্ট, যাকে পছন্দ হয় তাকে মাথায় পেল্লাই পেল্লাই দিয়ে দেওয়া, সে পেল্লাই আজকে গুতোপাত এই জায়গায় চলে গেছে। আজি বাজি ড্রেস পরবে, লোক পেল্লাই দেবে, সেই মানে কি বলবো মুজরাবালির মতো সে টাইট জিন্স আর একটা জামা পরে মানে ভাবছে যে ওই ল পড়তে গেছে না কি ভর্তি হতে গেছে না কোন পিন্ডি চটকাতে গেছে, ভাবছে যে কি হেভি নায়িকা লাগছে। ওই যে ভিউয়ার্স তোমাকে ভালো লাগছে, তোমাকে ভালো লাগছে। তো এই ভিউয়ার্স তোমাদেরকে বলছি, কাউকে পেল্লাই দিও না, কারুকে বার খাইও না, কাউকে গালিগালাজও করো না, ভালো কমেন্ট করো, ভালো কমেন্ট করো কি তার খুদ ধরিয়ে দাও, তোমার এই কথাটা ঠিক না, তোমার ওইটা ভুল হয়েছে। কিন্তু তোমরা ভিউয়ার্সরা মুখ খিস্তি করা টরা তোমরাও কিছু কম যাও না। কিছু ভিউয়ার তারা নিজেরা যেহেতু চ্যানেল খুলে বলতে পারো না, তারা যাকে পছন্দ হয় না তাকে এগুলো করো, আবার কাউকে কাউকে মাথায় পেল্লাই দাও। আরে পেল্লাই দিতে দিতে আজকে ভিউয়ার্সরাও দু চারটে ভিউয়ার্সও দেখছি এর মধ্যে জড়িত হয়ে গেছে। ভাবো তো, ওই অনুষ্কা বলে মেয়েটি, ও তো ডিপ্রেশনে আছেই, ডিপ্রেশন থেকে ও যে কী চক করে পড়েছে, আদৌ ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আমরা কিচ্ছু জানি না। হয়তো ওর কোনো পিছু টান নেই, একা একা হস্টেলে পড়ে থাকে, যা ইচ্ছে তাই করে, বাড়ির কোনো শাসন নেই বা বাড়ির লোকেরা ট্যাকেল করতে পারছে না।
বয়স তো বেশি না, থোপলাখানা দেখে যা মনে হলো বয়স তো বেশি না, তো ও তো গোল্লায় গেছেই। আর ক্রিয়েটার আর ভিউয়ার্স, তোমরাও এবার সাবধান হও। অরুন্ধতির ওই অরুন্ধতী না সরি পারমিতা একদিন দেখলাম একটা ভিডিও পোস্টও করেছে, কারোর সঙ্গে সম্পর্ক রাখতে যায় না। ভাবো তো, এত বেশি মেলামেশা করারই বা কি আছে? আর এত মেলামেশা করে তারপরে এই সমস্ত ঘটনা যখনই গড়াচ্ছে সম্পর্কটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই গ্রাউন্ডে এটা বেশি হচ্ছে আমি দেখতে পাচ্ছি। আসলে হঠাৎ করে এই ঝিমি প্রীতম যখন ট্রেন্ডিংয়ে এসেছে, যারা এই কন্ট্রোভার্সি করতো এদেরকে নিয়ে ডাইরেক্ট গিয়ে খবর নিত, তারা আবার ভেবেছে এই যে আমাদের চ্যানেলগুলোকে আবার দাঁড় করাই। এই সুযোগ একেবারে একদম পৌঁছে গেছে। এরা এরা সন্দীপ, টিনু বা মন্দিরাকে খুব একটা ঘাটিয়ে ভিডিও দেখি করে না। এরা এই এরা এই ঝিমি প্রীতম, ওরা যেরকম উগ্র অসভ্য মানে খিস্তিবাজ যতটা যে এই তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি গ্রাউন্ডের এই এরাও না ঠিক ওই রকমই। শুনতে হয়তো খুব খারাপ লাগছে। দেখো প্রত্যেকে ঝিমি প্রীতমকে নিয়ে অপোজিট অপোজিট বলো বা মানে সম সমজাতি বলো, যারাই ভিডিও করে প্রচণ্ড মানে মুখ খিস্তি করার মানে ডেঞ্জারাস টাইপের ভিডিও। তারা কখনো নিজেদের মধ্যে মিলছে, কখনো নিজেদের মধ্যে না মিলছে, আর যখনই মিলছে না তখনই এইভাবে রিভেঞ্জ নিচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর সতর্ক থাকো। তোমরা যেন কোনোদিন এইভাবে ভেসে না যাও, কোনো কিছুতে একবার নিজেকে গা ভাসিয়ে দেবে না। ভিডিও দেখছো, ভিডিও দেখা হয়ে গেল, ব্যাস নিজেদের জগতে ব্যস্ত হয়ে যাও, মাথার মধ্যে ওসব পাকিও না। এটা আমি আমার ক্ষেত্রেও চেষ্টা করবো এ সমস্ত মধ্যে খুব না ঢুকতে। ভিডিও দেখবো, ভিডিও টু ভিডিও করিও করবো। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটির পাশে থেকো। টাটা।